আব্বা করো, আব্বা আব্বা করো।
ঠিকই আছে, বাপের গোলামি করলে এমন হইব। আরো দুটো আরো দুটো দেওয়া উচিত আছে।
আজকের পর থেকে এ বাড়িতে তুমি এবং বাকি দুইজনের বউ, এই তিনজনের বউ আর তিনজন এ বাড়ির বাইরে।
আবার গায়ে হাত কেন?
বেরো বাড়ি থেকে, বেয়াদব কোথাকার, বেরো, তিনোটা বেরো,
এই চলো তো, এই তিন
গায়ে হাত গা,
বেরো,
যাবে না।
হাত একবার ভেঙে দেবো, অসভ্য মহিলা।
বেরো।
চুপ কর।
বেরো।
ওনারা আছে কামাই করবে, আমাদের হাতে টাকাই না দিবে, সেই টাকাগুলো আমরা সংসার চালাবো, কিভাবে চালাবো না চালাবো সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার।
নয়।
কি গো? আরে ছাড়ো তো। ডাকছো আব্বা?
হ্যাঁ বউ,
বলো।
কই যেতেছস?
ওই যে আমার বন্ধু জুয়েল আছে না, ওরা তো গরু কিনছে, তো কয়েকবার ফোন দিচ্ছে রাত্রেবেলা, যেতে পারিনি, তো এখন যেতেছিলাম আর কি।
হুম, ও ওই যে জুয়েল বাসার সামনে যে গরুটা দেখলাম ওইটাই বোধ হয়।
হ্যাঁ ওরা ওদের
হ্যাঁ, ভালো গরু আনছে তো, খুব সুন্দর।
আমার বললো যে আনছে, আমি তো এখনো দেখতে পারিনি।
তো হাটে যেতে হইব তো, বেশি দূরে যাইস না।
হাটে যাবো মানে?
গরু কিনতে যাবো না
কি বলো, আমি তো এবার হাটে যেতেছি না।
কেন?
আমি হাটে যেয়ে কি করবো? তুই তোমার ছেলের বউ আছে না তিনজন, ওরা যাবো এবার।
ওরা যাবে মানে?
ওরা এবার শখ করছে যে এবার ওরা গরু কিনে আনবো, ওরা নাকি পছন্দ করে, ওরা গরু কিনবো। তাই ভাবলাম যে ঠিক আছে যাক, ওরা কখনো তো যায় না, তাই আমি রেস্টে।
মাথায় কিছু আছে?
কেন আব্বা, এই জায়গায় মাথায় থাকার কি আছে বুঝলাম না তো।
হ্যাঁ, বাড়িতে উপযুক্ত স্বামী আছে, তারপরে শ্বশুর আছে, পুরুষ মানুষ আছে তো নাকি? মেয়ে মানুষ তারা কেন কোরবানির হাটে যাবে?
ওদেরও তো কেনার ইচ্ছা আছে তাই না? দেখে ওরা নিজেদেরও চোখে, নিজের চোখে দেখা কেনার একটা ইচ্ছা আছে না?
ওদের ঠিক আছে, পুরুষদের সাথে যাবে, পুরুষ সাথে যাবে, ওরা দেখবে, পছন্দ করবে, কিনবে, এটা একটা আলাদা আনন্দ। কিন্তু তার মানে এই না যে মেয়ে মানুষরা একা একা গিয়া গরু কেনাকাটা করবে। হ্যাঁ, মেয়ে মানুষ কারা যায়? যাদের বাড়িতে এরকম পুরুষ লোক নাই তারা যেতে পারে।
এখন একটা শখ করছে, এটা আমার বউ আছে এর মধ্যে, আমি কি না করতে পারি বলো?
একশো বার না করবা, কেন না করবা না?
বললো একটা কথা, না করে দেবো।
তুমি সাথে করে নিয়ে যাও প্রয়োজনে। আর তুমি মেয়ে মানুষ তো যাওয়াটাই উচিত না। কেন কোরবানির হাটে যাবে? হাজার হাজার পুরুষ লোক থাকবে ওখানে।
ওই জায়গায় রাখাল আছে, রাখাল ধরে গরু নিয়ে এসে পড়বো, ওরা আনতে না পারলে সমস্যা, নইলে ট্রাকে একটা উঠাই দিব, ট্রাক সুদ্ধা নিয়ে এসে পড়বো। ঝামেলা তো দেখতেছি না আমি,
তিনও বউরে ডাকো, বলো বাবা ডাকে, যাও যাও, বসে আছো কেন?
ডাকতেছি।
লিয়া পড়ছি সব
কি হইছে বউগর ডাকতাছো কে?
শখে দেই না তো অনেক বছর ধরে,
সারাদিন ঘুরতেছে বউগর দাও না তুমি সারা।
না প্রায় সত্তর পঁচাত্তর বছর ধরে দেই না।
সমস্যাটা কি?
কিন্তু যেভাবে খারাইছো মনে হয় যে আমার শাসন করতে আইছো।
শাসন করতে তুমি যেভাবে ডাকতাছো বাড়ি ঘরটা ফাটা লাইতাছো, কি সমস্যাটা কি?
হয়, দেওয়াল ফাইটে গেছে দুই তিন জায়গাটা, সেটা খারাপ, আবার ভেঙ্গে উপরে পড়বো, ভয় নেই। ছেলের বউরা বলে হাটে যাবো,
আটা তো যাইবো কইতাছ, আমি তো না করতাছি, আমার কথা শুনে
তুমি বাড়িতে কি করো? আঙুল দিছো
আঙ্গুল তুমি বোরা কি কথা শুনাই? বউরা যদি কই এদিকে যদি বোরা যাবে এদিকে,
বইয়ের দিকে, বইরে দেবো এদিকে। বইরা কথা শোনে না তোমার?
বোরা হচ্ছে মডার্ন বউ, বোরা শাশুড়ির কথা শুনবো? আমরা যেমন শুনছি বোরা আমার কথা শুনাই বোরা
কেন কেন শুনবো না? শুনতে হইব। আমরা যতদিন বাইচে আছি আমরা এই ফ্যামিলিতে যেটা করব, যেটা সিদ্ধান্ত নেব সেটাই হবে।
সংসার তো বলে হ্যাঁ গো সব কিছু, আমরা রাজত্ব হ্যাঁ গো সব কিছু।
মেয়ে মানুষ কোনোদিন হাটে যায়, এলাকার লোকজন কি ভাববো কি বলবো? তুমি রাস্তায় বেরোতে পারবা?
আমিও তো না করতেছি যে না তোমার যাওয়া লাগবো না, ছোট ছেলে আছে, তোমার শ্বশুর আছে, সবাই ওরা দুই বাপ করতে যাক, তোমরা বড় যাক।
হ্যাঁ, তিনটা বউ, একটা বউ কথা শোনো না। পিচ্চিটা কি করে?
আমি না করছি যে হাটে যাওয়া লাগবো না, তোমার শ্বশুরে যাইতেছে, তোমার দেওরে যাইতেছে, যায় ওরা দেখে শুনে গরু কিনে আনবো না। ওরা আমার কথা শোনে না, ওরা তিন বউ মিলে হাটে যাইবো, ওরা দেখে শুনে গরু কিনবো। এবার বললো উট কিনতে যাইবো তোমার বউরা।
পিচ্চিটার ওই দিন আমি দেখছি রাস্তার মধ্যে খাড়ায় কি যেন কিনতেছে। আমারে দেখা মানে না দেখার ভান কইরা আড়ালে এই করছে, মনে করছে আমি দেখি নাই। ওইটা আরো বেশি বান্দর।
কয় সবসময় তো আব্বাই যায় গরু কিনতে, এবার আমরা দেখে শুনে গরু কিনে আনবো, গরু কিনা লাগবো না, এবার আমরা উট কিনে আনবো, একটা বড় দেখে উট আনবো।
উট তো বাড়িতে আছে, বড় দুই পোলার বউ হইলো উট, আর ওই মাঝখানে একটা হইলো বাছুর, পিচ্চিটারে বাছুর।
কি করবো, আমি তো অনেক চেষ্টা করলাম, আমার কথা মানতেই আসছে না।
দুই দুম্বা আর এক বেড়া, তিনটায় মিলা যাবো উট কিনতে। ফাইজলামি পেয়ে গেছে একটা। ডাকো গো, ডাকো ডাকো গো, আমি ডাকছি।
আচ্ছা বোন আমি ডাকতাছি। এ বউরা কই গেলা?
ডাকছো?
আইতাছে রেডি হইয়া।
আইতাছে কি রিক্সা দিয়ে আইতাছে না সাইকেল দিয়ে আইতাছে? ওই রুমের থেকে এই রুমে আইবো, আবার বাসে উঠতে হইব, ট্রেনে উঠতে হইব। ডাক দাও তিনোটারে, কই আসতে বলো।
ডাকলাম তো এখন আসে নাই। কি ব্যাপার তোমরা আসো না?
সমস্যা কি আপনাদের? যারা একটু রেডি হইতে পারে, সমস্যা কি আপনাদের? হ্যাঁ, আপনাদের জন্য কি একটু রেডি হইতে পারবো না?
সকাল তো স্বাস্থ্য তাও তোমার শ্বাস হয় না এখনো।
সকাল থেকে দেখছো ভাবিরা কি বলতেছে, সকাল থেকে নাকি সাজতেছি।
এখন কি বাসায় ডাকাত পড়ছে?
কোন সময় তোমার শ্বশুর ডাক্তার তো তোমার কারণের কোনো খবরই নেই, তোমার এত সময় লাগে ঘর তোমাকে?
উনি কি প্রধানমন্ত্রী এসে পড়ছে যে উনি ডাকার সাথে সাথে আমাদের আশা লাগবে?
উনি তো ঘরের প্রধান এখন।
আমরা একটু বাইরে যাবো, সাজবো না?
এখন কি আর মাথায় তুলে নাচতে হইব? এখন
সমস্যা কি তাড়াতাড়ি বলেন, আমাদের সময় নাই।
বুঝলাম না তোমরা আচরণ এরকম কেন?
যে যেমন তার সাথে তেমনই করতে হয়।
তোমরা কি ভুলে গেছো এখনো থাকো কিন্তু আমার এখানে? বাইর করে দিলে তোমাদের স্বামীদের কিন্তু দুই টাকা ইনকাম নাই। রাস্তা রাস্তায় থাকতে হইব, আর নাহলে বস্তিতে গিয়ে থাকতে হইব।
আহারে, আমাদের স্বামীদের মনে হয় হক নাই এই বাড়ির মধ্যে, যেভাবে বলতেছেন।
হক নাই, আব্দুল হক অনেক আগে মারা গেছে,
আচ্ছা বাদ দেন তো, কি বলবেন বলেন।
ঠিক আছে? কোরবানির হাটে যাওয়া হবে না। মেয়ে মানুষ, হাজী সাহেবের বাড়ির কোনো ছেলের বউরা বা মেয়েরা রাস্তায় বের হয় না। আপনি তো প্রায় সময় দেখি আপনার জিবলা তো এত বড়, রাস্তার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় খাইতে থাকেন। কথা বলেন, আপনার জামাই এখনো পকেট খরচ নিয়ে ঘরের থেকে চলে, কোনো চাকরিও করে না, ব্যবসাও করে না, মার হোটেলে খায়, বাপের বোর্ডিংয়ে ঘুমায়, আর সাথে একটা বউ পাইছে ফ্রি।
জামাইটা পাইছো কই? জামাইটা কই পাইছো? জামাইটা কইতেছে আসমান তো বসো জামাইটা।
জামাইটা আসমান থেকেই পড়ছে, কথা কম বলবেন।
এই যে, এই চুপ
আমরা হাটে যাব মানে হাটে যাব।
ও শোনো কথা, কেমনে কথা বলে আমার লগে না কেমন গলা ব্যবহার।
করো। এই তুমি কালকে রাত্রে চিল্লাচিল্লি করলা কেন ঘরে?
চিল্লাচিল্লি করছো, এটা আবার আপনি শুনছেন? দেখছো রাতের
কি করব,
বুঝবেন না?
বেলা আমরা কি করি ওগুলো কান পেতে শুনে।
শুনবই তো, অভ্যাস আছে তো কান পাতার।
আর তুমি রিক্সাওয়ালার সাথে ঝগড়া করলা কেন?
ঝগড়া করবো না? টাকা কি আর বাপের নাকি? দশ টাকার জায়গায় কি লেগে বিশ টাকা দিব? এই জায়গায় তাই তো কি বিশ টাকা লাগে? হ্যাঁ তো হ্যাঁ,
এর লেগে রিক্সাওয়ালার লাগে তুমি ঝগড়া করবা?
আর যে জুতা দিয়ে পারি না, এটাই তো সাত কপালের ভাগ্য।
মানুষ মানুষজন রাস্তায় কি বলা বলি করছে জানো?
আপনারা তো জলে কি লিগা? কে কি করলো এটা দেখার সময় আমার নাই। আমি আমার বাপের টাকা অবদানা।
শ্বশুরের লাগে এমন ব্যবহার করতেছো কেন?
চিন্তা করছো অবস্থা?
তাই শ্বশুর কেমনে কথা হইতাছে? আগে হ্যার ব্যবহার ঠিক করতে কন।
শ্বশুর তোমাকে তিনজনের ব্যবহার ঠিক, শ্বশুর তো ব্যবহার ভালোই করে কথা কইতাছে।
অনেক ভদ্র ব্যবহার দেখাইছে, আপনারা ভদ্র ব্যবহারের যোগ্য না।
আমি কি গালি দিছি তোমারে?
তা আপনি উচ্চস্বরে কথা বলতেছেন কেন?
তোমাকে কি তুই করে বলছি?
আমি কি আপনাকে তুই, আপনি তো জোরেই কথা বলতেছেন,
আমি কি জোরে কথা বলছি? আমি আমি আস্তে আস্তে বলতেছি, জিজ্ঞেস করতেছি, তুমি যে রিক্সাওয়ালার সাথে ঝগড়া করলা এটা কি ঠিক করছো?
এত কৈফিয়ত দিতে পারি না। আর আপনারা যে সকালতে বাসা ভিতরে শুরু করছেন ওইটা কি? হ্যাঁ, মনে হয় যে বাসায় ডাকাত পড়ছে, সব উড়া লয়ে যেতেছে আপনাকে ঘরের।
আচ্ছা চলো তো আমরা হাটে যাবো।
একজনের একজনের যাওয়া হইব না হাটে,
কেন যাইবো না? একশো বার যাবো। আমরা বলছি তো বলছি, প্রত্যেকবার আপনারা আনেন গরু, আপনাদের গরু পছন্দ নেই, এবার আমরা উট কিনবো বলছি।
না যাইবা নাকি ওই তিন তিনজনের একজনের যাওয়া হইব না।
কে আপনার কথাই হইব? তিনজনের তিনজনই যাইবো, প্রয়োজন হলে আপনিও যাবেন, ঠিক আছে? কথা কম বলবেন সব সময়, বউদের উপরে কোনো কথা বলবেন না।
তো পুরুষ লোক আসে কি কারণে?
ওনারা আছে কামাই করবে, আমাদের হাতে টাকাই না দিবে, সেই টাকাগুলো আমরা সংসার চালাবো, কিভাবে চালাবো না চালাবো সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার।
তা আমরা গেলে সমস্যা কি?
সমস্যা নাই, মানুষ বলবে ওই যে হাজী সাহেবের বাড়ির দুইটা উট আর একটা বাছুর কোরবানির হাটে গেছে,
আব্বা কথা কথা ভালো করে বলবেন।
আম
উটের মতোই তো।
আপনি তো মনে হয় মানুষের শিখাই দিতেছেন, আপনি যেমন কইতাছেন।
হুম,
আপনি যদি না শিখাইতেন, আপনি লাইন না দিলে মানুষ লাই পায়? মানুষ কেন বলবে?
ভাবিরা যদি উঠ হয় আর আমি যদি বাছুর হই, তা আপনাদের সমস্যা কোথায়?
না আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আপনি, আমি শুনছি যে আপনি হচ্ছে আপনার ছোট ছেলের সাথে ওই জায়গায় কথা বলতেছেন যে ছোট পিচ্ছিটা কই? আমি কি ছোট পিচ্ছি?
না
দেখে শুনে আনে নাই বিয়ে করানোর সময়?
আনছিলাম তো একেবারে মনে মনে করছিলাম যে পদ্ম ফুলটা, আর বাড়িতে আইনা দিয়ে যে বাবা রে বাবা, এই যে পেঁয়াজের গোড়ার মতো জাল থাকে না ওই রকম।
আপনাদের কথা শুনতে শুনতে এরকম হয়ে গেছে।
আবার আপনি বলতেছেন আমি নাকি আপনাকে দোকানে দেখা লুকাইছি। কেন, আপনি কি ভাগ না ভালুক যে আমার খায় ফেলবেন? যা করার তো আপনাদের সামনেই করি।
কথা কিভাবে একটু কথা মাটিতে পড়ে না, কেমনে কথা কইতাছে?
মাটিতে কোনো কথা পড়বে না, ঠিক আছে? আলমারি থেকে টাকা নিয়ে নিছি আমরা, এখন আমরা যাবো। এই চলুন তো ভাবি।
চলেন।
ওনা
টাকাটা কি তোমার বাপের বাড়িতে পাঠাইছে?
আমার বাপের বাড়ি থেকে কেন পাঠাবে? হ্যাঁ, কথা কথা আমার বাপের বাড়ি কেন তোলেন?
কি করব?
কি করবো মানে? আমরা যেটা বলছি ওইটাই। এখন আমাদের অধীনে সব, আমাদের সংসার, আপনারা কিছুই না। এখন
এই যে যাইতেছ না, বাড়িতে ঢুকার আর আশা করো না, এসে দেখবা গেটে এত বড় তালা।
কেন কেন
আহারে,
আচ্ছা চলো তো, ওটা পরে দেখা যাবে।
যাইতাছো না বাড়িতে? আয়া দেখবা গেটে এত বড় তালা, কইছেন আর হয়ে গেছে বাসা, ইয়া দেশে কোনো আইন কানুন নাই তো না? কথা ছাড়াই তালা মেরা দিবেন।
আর আমরা আঙ্গুল চুষবো বসে বসে, আপনি গেটের মধ্যে তালা মাইরা থুবেন আর আমরা আঙ্গুল চুষবো, তাই না?
মডেল করতে যেতেছে একটা, ওই যে বিদ্যুৎ কালানি মেরে মাজা যাইতেছেন মডেল করতে গরুর হাটে। এই যাওয়াই কিন্তু শেষ যাওয়া। এতক্ষণ অনেক ভদ্রভাবে কথা কইছি, এখন যদি আমি বসার থেকে উঠি না, চটকাইতে চটকাইতে দাঁত সব ফালাই দেবো।
আপনি চটকাইবেন আর আমরা কি আঙুল চুষবো নাকি? এই খবরদার,
হ্যাঁ জুবাইর,
ওনার কত বড় সাহস উনি আমার গায়ে হাত তুলতে আসে।
হ্যাঁ এ বাড়িতে থাকার ইচ্ছা আছে?
জি আব্বা ডাকছেন? অবশ্যই।
এ বাড়িতে থাকতে হলে আমার নিয়ম কানুনে থাকতে হইব। আর যদি আমার নিয়ম কানুনে থাকতে না পারো, তুমি এবং তোমার বউ সহ বাড়ির থেকে বেরিয়ে যাবা।
কোনো সমস্যা হয়েছে আব্বা?
অবশ্যই, why not, সমস্যা হয় নাই মানে?
কি হয়েছে?
তোমার বউ আরো বউয়েরা কেন কোরবানির হাটে যাবে? রাস্তায় মুখ দেখাইতে পারবা? তুমি কি পুরুষ?
এই জায়গায় পুরুষ পুরুষের কি আছে বুঝলাম না, তারা দেখতে যেতেছে দেখতে পারে না, এটা ওরকম নাই।
হ্যাঁ, তোমরা যাও সাথে সাথে তোমরা যাও।
আপনি যেভাবে বলতেছেন মনে হচ্ছে মেয়ে লোকটা হাটে যায় না।
ও শুধু নারীরা যাবে আর পুরুষ ঘরে বসে আঙুল চুষবে।
তাই আপনার যদি ইচ্ছা হয় যাওয়ার, আপনিও চলেন।
হ্যাঁ, ওদেরকে সাথে নিয়ে যাও, তোমরা সাথে যাও, ওরা পছন্দ করবে, ঠিক আছে, পছন্দ মতো নিবা।
আব্বা আমার একটা কাজ আছে ইম্পর্টেন্ট, ওই জায়গায় যাবো আমি, ওরা যাইতেছে যাক না, সমস্যা কি?
এই ওকে বোর ভালো হয়ে গেছে নি, বোর কথা মতো চলতেছে। এত সমস্যাটা কোন জায়গায়?
ও যদি বোর বাউরা হয়ে থাকে তাহলে আপনি তো আপনি জামাই তো আপনার বাউরা, আপনার সাথে কথা বলতেছে, আপনার সাথে তাল মিলাইতেছে, ওইটা বলতে পারেন না?
আমি আমার বউয়ের কথায় চলি না, আমার বউ আমার কথায় চলে।
দেখতেছি তো কে কার কথা চলে।
দেখতেছি তো, আপনি কি দেখতেছেন?
হ্যাঁ
আপনি কি দেখতেছেন?
ছটকা দাঁত গিলে ফেলা দিতে মন চায় না?
আরে আপনি চটকাইবেন আর আমরা কি বসে বসে আঙুল চুষবো নাকি? হ্যাঁ,
এরকম ব্যবহার করতেছে কি কারণে? কথা বলছ না কে?
ঠিক আছে, ওদের সিদ্ধান্তই ঠিক আছে, তবে বাড়ির থেকে বাইরে তিনজন, শেষ, ফাইনাল ডিসিশন আমার।
উনি কি কথা বলবে?
হ্যাঁ, আজকের পর থেকে এ বাড়িতে তুমি এবং বাকি দুইজনের বউ, এই তিনজনের বউ আর তিনজন এ বাড়ির বাইরে।
আরে বাড়ি থেকে বাইরে।
আব্বা এটা কোনো কথা বলতেছে বুঝলাম না, কুরবানি হাটে যাওয়ার সাথে বাইরে বাইরে বাইরে
হ্যাঁ অবশ্যই। কেন শুধু মেয়ে মানুষটা কেন যাবে? কেন যাবে? তোমরা যাও সাথে, নিষেধ করে নেই তো ওদেরকে যাইতে, ওরা যাক যাবে, কিন্তু সাথে ছেলে মানুষ যাবে, পুরুষ মানুষ যাবে। মানুষ যখন রাস্তায় জিজ্ঞেস করবে, জুবায়ের তোমার কি মুসলমানই করাইছে, ঘরে বসে রয়েছে, তোমার বউ গেছে কোরবানির হাটে গরু কিনতে, তখন কি বলবা? আমার পাশে পুরো হয়েছে, লেগে যাইতে পারিনি।
উনি সবসময় বেশি কথা বলে ঘরের ভিতরে, কোনো জায়গায় যাইতে হলে এক চুলকানি উঠা যায়। এটা কি স্বভাব আপনাদের?
এই চুপ থাকো, আব্বা কথা বলতেছে না, চুপ, একদম চুপ।
আর কি চুপ থাকবো, বেয়াদব একটা। আব্বা কথা বলতেছে না,
এ ভাইয়া, আপনার সমস্যা কি? আপনি কি ফিটার খান?
আব্বা আব্বার সামনে কোনো কথা বলবো না।
এটাই যত নষ্ট করা, এটা সব পুরস্কার, এটা যত নষ্ট করা।
আব্বা ডাকছেন, ওই এদিকে এই ছাড়েন, আজকে তোর একদিন আমরা
সাহসটা কত বড়।
এই তোরে আর আগে তো করিস নাই, এবার করবেন না আমরা যাবো হাটে। তাহলে এখন এই জায়গায় কি লিখে তোর রুমে নয়।
আচ্ছা কি গো, আরে ছাড়ো তো,
তোর বাপের সমস্যা কি, তোর মার সমস্যা কি? আগে তো করে রাখছি না।
আরে আমার পাঞ্জাবি ছিঁড়ে যাবো তো।
তোর পাঞ্জাবি তোরে আজকে মেরে আলাম, তোর সাহস কত বড়? তোর বাপে এত কথা কি লিগা কইবো? হ্যাঁটা খাই তুই কামাই করস না কি লিগা?
আচ্ছা বলতেছে, বলতে দাও না।
তোর বাপে কইবো কি লিগা কথা কইতো? হ্যাঁ
আরে পাঞ্জাবি ছিঁড়ে গেল, আল্লাহ, আব্বু কি মনে করবো?
পাঞ্জাবি আজকে সবই সিরালাম, তোর সংসারে আজকে আগুন লাগাই দিব। তুই কি মনে করছিস?
এমন করো, এমন করো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আব্বার ম্যানেজ করতেছি, আব্বার ম্যানেজ
হ্যাঁ ম্যানেজ করতে আসি তোর আগে আর আমি যাবো না।
ভাবি,
আব্বার ম্যানেজ করতেছি আমি।
ভাবি আরো দুইটা বেশি করে দেন যাতে বাপের গোলামি না করতে পারে।
দিব আজকে গোলামি ছুটাই দিব এই জায়গাতেই, যে আর কোনোদিন বাপের কথা না শুনে।
আছে? হ্যাঁ, এটা কইছিল একটা মাইয়া খুব ভালো, এই মাইয়া বিয়ে করামু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সবার কথা শুনে। হ্যাঁ এই যে দেখছো কথা শুনছে।
বিয়ের আগে তো সবাই যেমন ভালো মুসলিম হুজুর করে করে আগে।
আর একটা ওই যে তুরাগ বাসের হেল্পার, মানে বাসে কন্ট্রাক্টারি করতে থাকে।
মেয়েরা কি আপনাদেরকে চুলকাইছে যেভাবে বলতেছেন যে মেয়েরা আপনাদেরকে চুলকাইছে, তাই না?
ঠিকই আছে, বাপের গোলামি করলে এমন হইব। আরো দুটো আরো দুটো দেওয়া উচিত ছিল জানোয়ারের বাচ্চা।
আব্বা করো, আব্বা আব্বা করো কি লিগা? হ্যাঁ দূরে দিতে পারো না, আবার আব্বা আব্বা করো।
ইস,
বউ তোমার মাই কোথা আব্বা ডাকো, মারে ডাকো, বাইরে বের চল, বাইরে যাবে যাবে না, যা যা, যে যে পোলার বউ কথা মাই করবে পোলা আমার ঘর যাবে না, যা বাইরে যা
যা যা বাইর করো, বাইর করো, বাইর করো, এক এক গেটের বাইরে,
আব্বা
যা বাইরে
গেটের বাইরে বাইর করো, বাইরা
আব্বা কই যাবো আমি?
যা, যে পোলার বউ কথা বাইর করে পোলা আমার ঘর দরকার নাই, যা।
বাইরা, যা
ঘুরা ফিরা ওই পোলা করে খুঁজবো আনে হারিকেল দিয়া।
যা। আজ মহারানী ভিক্টোরিয়া বলেছেন কি আপনি এনে?
পোলা গো স্যার আবার
উঠেন
হাটে যাবো ওই জন্য বসে আছি।
উঠেন
আই চলো,
উঠেন, যান।
অনেক নাটক দেখছি আর নাটক দেখতে চাই না।
আচ্ছা নাটক দেখ,
এক জায়গায় রওনা দিলে আপনি এরকম নাটক জোড়া দেন, বুঝছেন?
ব্যাক করুন।
আপনার নাটকের আর শেষ হয় না।
গরু তো কিনতে যেতেছেন না মনে হয় যে কোনো মডেল করতে যেতেছেন।
আমরা মডেলিংই করতে যাইতাছি, আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনিও যা গরুর হাটে যা মডেলিং করেন।
হ্যাঁ লাগে,
যান যান, তিনজন তিন ব্যাপারীর কাছে বিয়া বয়ে যান, এ বাড়িতে আর আয়েন না।
তা আপনার বউরা লগে দিয়ে দিব না, নাইলে একটা লইয়া মনে।
যান, আমার বউরে কেউ নিব না, আমার বউরে কেউ নিব না, আপনাকে দেখলেই ব্যাপারীরা টান্দা লয়ে নিব।
না না বোতা টাইমে করে রাস্তা যেতে তুমি বলা হান।
যান
হ্যাঁ আপনি মনে হয় কন্ট্যাক্ট করে দিয়েছিলেন কিছু, তাহলে রাইখা দিব।
যান যান যান।
এতই সোজা আমাদেরকে বের করার, যদি একসাথে কি বাসার মধ্যে তালা মারা, ডাইরেক্ট থানায় যামু।
বুঝেনি তো পোলারা কোন চেঁচা দিছে আর আপনারা কোনটা খাইলেন।
আচ্ছা আপনারা যাওয়ার আগে দেখবেন থানায় আপনাদের নামে রিপোর্ট হয়ে রয়েছে।
আহারে,
হ্যাঁ
যান।
আপনি কি আমাদেরকে বোকা পাইছেন? আপনার থেকে তিন গুণ ইয়া চালাক হচ্ছে আমরা, বুঝেন নাই?
আচ্ছা
মুড়ির মোয়া
তা আসলে একটা বান্দর, কটা বান্দর একটা মুহে
হুম,
আমি যদি বান্দর হই আপনি কি?
মুহে কথা কয়। আচ্ছা বাইরে যা, যা বাইরে বাইরে,
যা বের হ, মুখের ভাষা ঠিক
অসভ্য মহিলা।
তালা লো, এই তালা লো, তালা মার,
করবেন।
মায়ের খাওয়ানোর লেগে এরকম করতেছে।
এটা বাইর করো,
যাও
আর আপনি মারবেন, আপনি কি আঙ্গুল চুষবো নাকি যে আপনার গায়ে হাত
আহারে
যাও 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 যাও, বেরো বাড়ি থেকে, বেয়াদব
দিবেন? এই গায়ে হাত দিবেন না, আবার গায়ে হাত দিবেন কেন?
এই চলো তো।
কোথাকার, বেরো, তিনোটা বেরো
আচ্ছা তুই নড়া বাইর
গা হাত গা
বেরো,
যা বাইরে,
হাত একবার ভেঙে দিব, অসভ্য মহিলা।
বেরো।
চুপ করেন।
বেয়াদব, বাড়ির মধ্যে একটা জায়গা নাই, এটা তালা
দুই দুম, এই যে এই দুম্বা দুইটা আর ওই পিচ্ছি ছাগলটা বাড়িতে যে ওনার নাটক, বেয়াদব কোথাকার।
তালা মারেন, একটা জন বাড়িতে নাই তো বড়।
যদি আর বাড়িতে ঢুকে তোমার আমি তালাক দিয়ে দেবো, তুমি মনে রেখো এটা। ঘরে গেলাম আমি।
আমার লাগে।